দেখো তোমার জন্য বাজার থেকে কি এনেছি।
কি এনেছো? এ বাবা, এ তো মাটন, আর মাটনের চর্বি কি হবে?
মাটন দিয়ে এইটা খেতে ইচ্ছা করছে, ওর জন্য নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, এই জন্য মাটন, ওই জন্য মাটনের পিসগুলো এত ছোট ছোট। ঠিক আছে চলো তাহলে, কিন্তু কাঁঠাল তো পাড়া নেই, তাহলে তো এখন কাঁঠাল পাড়তে হবে। ঠিক আছে চলো তাহলে গাছ থেকে কাঁঠালটা কেটেই নি।
তুমি বই নিয়ে কোথায় যাচ্ছ?
কাঁঠালটা উঁচুতে তো কাঁঠাল গাছে, কাঁঠালটা পেরে নি চলো।
সাবধানে উঠো, নাহলে পড়ে যাবে তো।
এই তো মা, সাবধানে উঠছি, দাঁড়াও, তুমি নিচে ধরো কিন্তু শক্ত করে, নিচে ফেলে দিলাম। দেখো আজ গাছ থেকে টাটকা কাঁঠাল পারলাম, খাসির মাংস আর চর্বি দিয়ে আজকে কষা কষা করে রান্না করব। মেয়ে খুব খেতে বায়না করছে। তেল ইঁচড় কাটার জন্য প্রচন্ড পরিমাণে আঠা থাকে, যে কারণে বটিটার হাতে ভালো করে তেল লাগিয়ে নিতে হয়। এই যে এইভাবে। আর গামলায় জল নিয়ে নিয়েছি যাতে ইঁচড় কাটার পরে কালারটা ঠিক থাকে, তাই লবণ দিয়ে নেবো, একটু হলুদ দিয়ে আমি এভাবে কেটে নেব। দেখো কি আঠা।
ওমা, তাই তো ভীষণ আঠা তো।
হ্যাঁ বাবা, এই দেখো কত আঠা দেখেছো, এই দেখো। এবার কাঁঠালটাকে ভালো করে ছোট ছোট করে পিস করে কেটে নেব।
পিস করে দেবো।
এই দেখো কাঁঠালটা এইভাবে ছুলে নিতে হবে, ছুলে নিয়ে মাঝখানের এই বোটটা এটা ফেলে দিতে হবে। এই যে আমার রান্নাঘরে আজকে দুই অতিথি, দুই ঠাম্মা আজকে আমাদের রান্নাঘরের নেমন্ত্রিত, তাই তো?
ওমা, এটা তো একটু বড় বড় কাটা হয়ে গেল না?
হ্যাঁ একটু কাটা বড় হলো, কারণ মাংস দিয়ে করব তো, ওই কারণে একটু বড় বড় কেটেছি, কারণ মাংসটা তাহলে সিদ্ধ একটু দেরিতে হয়, ছোট কাটলে তো এটা গলে যাবে, বুঝেছো? তাহলে আমাদের কাটা কমপ্লিট, চলো এবার রান্না শুরু করে দিই।
মাংসটা কেমন এনেছি? তোমার ফেভারিট দোকান থেকে কিন্তু।
দারুণ মাংসটা, একদম সেই নারকেলের পিস, যেটা আমি, এটা কি দারুণ, একদম দুধের মতন সাদা, দারুণ মাংসটা, সত্যি সুন্দর মাংস।
মা, এখন এই মাংসটা কি করবা?
এই চর্বিগুলো আমি আলাদা করে রেখে মাংসটা একটা সিপি দিয়ে নেব, যেহেতু খাসির মাংস তো একটু গলতে সময় লাগবে। এবার আমি দিয়ে দেব এই গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দেব লবণ হলুদ দিয়ে। এখানে 500 মতন মাংস আছে, আমি 1.5 চামচ লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দেব, সামান্য একটু তেল দিয়ে দেবো। এবার এটাকে একটা সিটি দেবো, বেশি দেবো না, কারণ একটু শক্ত শক্ত রাখবো।
ও মা, মশলাগুলো কি করবো?
মশলাগুলো আমাদের মাংসটা সিপি হতে হতে মশলাগুলো পেস্ট করে নিয়ে আসবো। দেখো এখানে নিয়ে নিয়েছি টমেটো, শুকনো লঙ্কা, জিরা, এটা রসুন, আদা কুচি, গরম মশলা আর পেঁয়াজ নিয়ে নিয়েছি আমি এখানে 4টে, আর এখানে ধনিয়ার গুঁড়ো নিয়েছি।
ও মা, মশলাটা তাহলে আমাকে দাও, আমি পেস্ট করে নিয়ে আসি।
তুমি পারবে?
হ্যাঁ।
ঠিক আছে, যাও তাহলে।
মা, তুমি গরম জলে লবণ কেন দিচ্ছ?
আমি ইঁচড়টা একটু সিদ্ধ করবো তো, ওই কারণে গরম জলে লবণ আর একটু হলুদ দিয়ে নেব। এবার দেখো ইঁচড়টাকে সিদ্ধ করব, 10 মিনিটের জন্য সিদ্ধ করে নেব।
হ্যাঁ, কড়াইটা গরম হয়ে গেলে এবারটা আলুটা ভেজে নাও।
তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে তুলে নেব। তুমি তো একদম পাক্কা রাঁধুনি হয়ে গেছো। তুমি এই পাশে আসো মা, আমার এই সাইডে আসো।
ও মা, আমাকে একটা আলু ভাজা দাও। জানো তো আমি আলু ভাজা খেতে কত পছন্দ করি।
সেটা তো বললেই হয়, আমি তো দেবোই তোমায়, আমি তো জানি তোমার খেতে পছন্দ। একটু ভাজা ভাজা হোক, আরেকটা দেবো
না মা, আর লাগবে না।
না, দুটোই খাও, একটু ঠান্ডা হয়ে নিক, ঠিক আছে।
ঠিক আছে,
এঁচোড়ের জন্য আলু ভাজা রেডি, এই যে একবারে তুলে নিলাম। এঁচোড়ের টুকরোগুলো সিদ্ধ করা, ওটা আমি একটু 2 মিনিট ভেজে নেব। হালকা একটু লবণ দিয়ে নেব ভাজার সময়। সিদ্ধর সময় লবণ দিয়েছিলাম, যে কারণে এখন অল্প পরিমাণে দেব। মাংসতেও লবণ দেওয়া আছে।
করে নিলে তাহলে আবার ভাজছো কেন?
এঁচোড় ভাজলে আলাদা একটা টেস্ট হয়, যে কোনো জিনিসের ভাজাতে আলাদা স্বাদ আসে, ওই কারণে একটু ভেজে নিলাম। এর গায়ের জলটা মরে গেল, কারণ সিদ্ধ করলে তো গায়ে জল ছিল। ইঁচড়টা আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব।
হ্যাঁ, পেঁয়াজ তো ভাজা হয়ে গেল, মশলা তো ঢেলে দেবো।
দাও, আস্তে করে ঢেলে দাও। হ্যাঁ, এবার আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো।
ও মা, তুমি চর্বি দিয়ে কি করবা?
কি বাবা,
তুমি তো চর্বি ওর ভিতর দিলে না।
চর্বিটা একটু পরে পরে দেবো, কারণ চর্বিটা আগে দিলে না চর্বিটা গলে যাবে। যেহেতু তুমি তো চর্বি খেতে বেশি পছন্দ করো, তার জন্য ওটা শেষে দিলে একটু থাকবে, একটু গোটা গোটা তোমার খেতে ভালো লাগে।
মা, মাটনটা কখন দেবে?
এই তো বাবা, এই মশলা কষানো হয়ে গেল। এবার মাটনটা দিয়ে দেবো। আমার এখানে সিটি দিয়ে রাখা মাটনটা, এই যে এবার আমি একটু কষিয়ে নেবো এটা।
ও মা, খুব সুন্দর দারুণ কালার হয়েছে, আমার দেখেই তো খিদে পাচ্ছে।
এই তো মা, সত্যি সুন্দর কালার হয়েছে, এক্ষুনি হয়ে যায়। টক দই দিতে পারো, আমি এখানে টক দই ইউজ করিনি।
চর্বিটা কি করবো? চর্বিটা ঢেলে দেবো নাকি?
দাও, এবার হয়ে গেছে, ঢেলে দাও। হ্যাঁ, আর একটু আছে দেখি ভেতরে, হ্যাঁ দিয়ে দাও। এবার চর্বিটা দিয়ে একটু মাংসটা কষিয়ে নেব। কি দারুণ হয়েছে না? আহ,
গন্ধ শুকে চুরচুর করছে পেটে।
পেটে চুচু করছে। সানার কি চুচু করছে?
না,
করছে। ইঁচড়টা আমি এর মধ্যে
দিয়ে দিলাম। পেটে চুহা ধরছে,
চুহা দৌড়াচ্ছে পেটে। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নিয়ে আমরা জল ঢেলে দেব। আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। যেহেতু ভাত দিয়ে খাবো, একটু ঝোল ঝোলই রাখলাম। আমার রান্না তাহলে কমপ্লিট। আবার নেক্সট কোনো রান্না নিয়ে চলে আসবো। তোমরা সবাই পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।